সেতু ভাঙার কারণে পর্যটকদের ভিড় কমেছে মূর্তি নদীর পারে ব্যবসারও ক্ষতি হচ্ছে স্থানীয় ব্যবসায়ীদের। লাটাগুড়ি জঙ্গল পার হয়েই মূর্তি নদী, আর ডুয়ার্স মানেই মানুষের আবেগ। দূর দূরান্ত থেকে পর্যটকেরা ডুয়ার্সের বিভিন্ন জঙ্গল থেকে নদী, পাহাড়, পর্বত সবটাই ঘুরে আসে। তবে ডুয়ার্সের মধ্যে একটি সেরা জায়গা হলো মূর্তি নদীর সেতু ও তার নিচে নদী, যা পর্যটকদের আকর্ষণ বাড়িয়ে তোলে। কিন্তু বর্তমানে সেই চিত্র না থাকার জন্য পর্যটকদের ভিড় আস্তে আস্তে অনেকটাই কমেছে। কয়েক বছর ধরে সেই মূর্তি নদীতে এখন আর পর্যটকদের ভিড় দেখা যায় না, কারণ মূর্তি নদীর একমাত্র মূল আকর্ষণ ছিল মূর্তি নদীর সেতু। বর্তমানে সরকারের তরফে সেতু ভেঙে নতুনভাবে গড়ার কাজ চলছে, তাই বন্ধ রয়েছে চলাচল। কারণ সেতুর কাজ হবার জন্য চলাচল একেবারেই বন্ধ। এলাকার কিছু ব্যবসায়ীরা বলেন, মূর্তি নদীর মূল আকর্ষণ সেই ব্রিজ, অনেক পর্যটকদের আকর্ষণ সেই সেতুটির। এখানে এসে অনেক মানুষই ফটোশুট করেন, পর্যটকদের টানার একটি মূল আকর্ষণ। তবে সেতুর কাজ হওয়ার জন্য এখানে চলাচল নিষিদ্ধ, তাই অন্যত্র গেলেও তেমনভাবে মূর্তি নদীর স্বাদ পাচ্ছে না। তাই পর্যটকদের ভিড় কমে গেছে, ব্যবসারও ক্ষতি হয়েছে।
হুম সেটা তো বন্ধ এখন ওইটা।
সেটা তো এখন বন্ধ রয়েছে। এখন তোমাদের এদিকে কি ব্যবসা চলছে?
এদিকে ব্রিজে যে ব্যবসাটা হইতো এখানে সেরকম ব্যবসাটা হয় না, কারণ ব্রিজে তো ওখানে রানিং লোক যাওয়া আসা করতো, জঙ্গলটা পার হতো, জঙ্গলে ঘুরতো। এখন তো সেরকম এদিকে ওরকম নামার মতো জায়গা নেই ভালো। এখানে যা কম, টুরিস্ট কম।
মানে টুরিস্ট কি কম আসছে? ব্যবসা এর কি মন্দা যাচ্ছে?
ব্যবসা মানে খুবই ডাউন চলছে।
মানে এখন তার কয়েকদিন পরে বর্ষা শুরু হবে।
হ্যাঁ এই যে পনেরো তারিখ থেকে তো জঙ্গলটা বন্ধ, এবার আবার খুলবে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে এখানে সিজন হবে
তাহলে তা আপনারা কোন ব্যবসার সাথে যুক্ত?
ডাবের ব্যবসা করি আমরা
এরপরে কি করবে? এরপরে তো লোক প্রায় থাকবেই না।
এরপরে তো প্রায় লোক না থাকলে কি করবে, এই যে টুকটাক মিস্ত্রি কাজ করি, এগুলোই করতে লাগবে, কারণ তখন তার ব্যবসা চলবে না লোক থাকলে হ্যাঁ, ব্রিজটার জন্যই মানে লোক কমে গেছে, আসে না সেরকম বেশি।
মানে ওই ব্রিজ বন্ধ থাকার জন্য কি ব্যবসা বন্ধ? মানে টুরিস্ট আসে না। আর এখানে দেখারও তেমন কিছু নেই।
তেমন কিছু তো নাই ওই আগে ব্রিজটাতে আসতো তো ব্রিজটাই তো এখন নাই ও কিসের জন্য লোক এদিকে আসবে সেরকম বেশি আসে না, কম।
তোমার নাম?
মোহাম্মদ শাহরুখ। ঠিক আছে।